সপ্তম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার জন্য যে ধরনের প্রশ্ন তোমাদের দেয়া হবে সেই ধরনের প্রশ্ন আজকে তোমাদের দেখিয়ে দেব। আর কোন সিস্টেমে তোমাদের পরীক্ষা আসবে, কত ঘন্টা পরীক্ষা তোমাদের দিতে হবে এবং কত মার্কসের পরীক্ষা তোমাদের নাম্বার দেয়া থাকবে সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। টাইম থাকবে টোটাল হচ্ছে থ্রি আওয়ার্স, মানে তিন ঘন্টা সময় থাকবে পরীক্ষার জন্য। আর টোটাল মার্কস থাকবে হচ্ছে হান্ড্রেড, যেটা একশো মার্কে তোমাদের পরীক্ষা দেয়া লাগবে। এখানে হচ্ছে সাবজেক্ট ইংলিশ গ্রেড সেভেন। তো এটা হচ্ছে সপ্তম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষা যে সামষ্টিক মূল্যায়ন যে পরীক্ষাটা হবে দু হাজার চব্বিশ সালে। এবার আর তোমাদের ফার্স্টে বলি রোল নম্বর তৈরি করা হবে এবার নতুন করে, আর নতুন সিস্টেমে যেহেতু প্রশ্ন তৈরি করা হয়েছে অবশ্যই তোমাদের ভিডিওটা দেখা উচিত। আর ভিডিওটা এ টু জেড যদি ওয়াচ করো তাহলে বুঝতে পারবে কোন ধরনের প্রশ্ন তোমাদের আসবে। চলো শুরু করা যাক। পার্ট এ রিডিং টেস্ট। তো রিডিং টেস্ট বলতে তোমাদের প্যাসেজ থেকে যেটা আসবে সেটা, এটা রিডিং পার্ট এ রিডিং টেস্টে আছে এক number, read the text about Victory Day in Bangladesh and answer the question that follow. এখানে যে প্যাসেজটা দেওয়া আছে এই প্যাসেজ থেকে তোমাদের ভালো করে একটা আইডিয়া নিয়ে ভালো করে রিডিং করে নিয়ে পড়ে নিয়ে তোমাদের একের এ নাম্বার প্রশ্নের উত্তরটা দিতে হবে। একের এ নাম্বার প্রশ্ন, এ নাম্বার প্রশ্ন কি থাকবে? Choose the best answer from the alternatives. তোমাদের এখানে থাকবে টোটাল হচ্ছে পাঁচটি এমসিকিউ। অবশ্যই পাঁচটি এমসিকিউ এর তোমাদের অ্যান্সার দেওয়া লাগবে। তাহলে একের এ নাম্বারের প্রশ্ন থাকবে কয়টি? পাঁচটি। পাঁচটি এমসিকিউ থাকবে, পাঁচটি এমসিকিউ এর নাম্বার তোমাদের দেয়া থাকবে এক নাম্বার করে, এক নাম্বার করে সিলেক্ট করেছে পাঁচটির জন্য পাঁচ মার্ক। বাট একের এ নাম্বারে প্রত্যেকটার এমসিকিউ চারটা করে অপশন থাকবে। এরকম দেখো চারটা করে অপশন দেওয়া আছে, এর ভিতর থেকে যেটা সঠিক অপশন হবে সেটা তোমাদের পরীক্ষার খাতায় লিখতে হবে। এইভাবে তোমাদের প্রতিটা প্রশ্নের জন্য অপশন থাকবে চারটা আর টোটাল এমসিকিউ থাকবে পাঁচটি, পাঁচটির জন্য পাঁচ মার্ক। এবার আমরা এক নম্বরের বি নাম্বার প্রশ্নটা একটু দেখি কি বলেছে। Write the answer to the following question, মানে পাঁচটি প্রশ্ন থাকবে, পাঁচটি প্রশ্নের উত্তর তোমার দিতে হবে ইংরেজিতে। আর প্রতিটি প্রশ্নের জন্য দুই নাম্বার করে সিলেক্ট করা হয়েছে। অবশ্যই তোমাদের ফলো করতে হবে, খুব ভালো করে রিলাইজ করে পড়ে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটা প্রশ্নের জন্য দুই মার্ক করে, টোটাল এখানে পেয়ে যাচ্ছে দশ মার্ক। তাহলে তাহলে পাঁচটি প্রশ্ন থাকবে ই নাম্বার পর্যন্ত। তাহলে একের বি, এটা কিন্তু তোমাদের রিডিং টেস্ট, আর রিডিং টেস্ট বলতে প্যাসেজ থেকে তোমাদের বই থেকে চলে আসবে। এবার দুই নাম্বার প্রশ্নটা কি বলেছে একটু ভালো করে ফলো করো। Read the dialogue from Act two scenes of two As You Like It and answer the question that follow.
নিচের দিকে তাকাও, একটা ডায়লগ দিয়ে দিয়েছে Enter Duke Frederick with Lords. এখানে ডিউক ফ্রেডরিক আর ফার্স্ট লর্ড, তো এখানে সেকেন্ড লর্ড, এখানে একটা ডায়লগ দিয়ে দিয়েছে। এই ডায়লগটা সর্বপ্রথম কি করতে হবে, তোমাদের পড়ে বুঝতে হবে কে কাকে কি বলছে। এই ডায়লগটা পড়ে নিয়ে তোমাদের এক নম্বর প্রশ্নের উত্তর দেওয়া লাগবে। দেখো, read the statements and write whether they are true or false. If false give the correct answer. তোমাদের দুই নম্বরে একটা ডায়লগ দিয়ে দিয়েছে, ওই ডায়লগটা পড়ে তোমাদের কি করতে হবে, এখানে পাঁচটি প্রশ্ন দেয়া থাকবে। প্রশ্ন হচ্ছে কি প্রশ্ন, ট্রু অর ফলস, সত্য মিথ্যা, কোনটা সত্য কোনটা মিথ্যা সেই বিষয় নিয়ে তোমাদের আলোচনা করছি। আর এখানে যদি কখনো পাঁচটি সেন্টেন্সের ভিতরে, পাঁচটি প্রশ্নের ভিতরে যদি কখনো ফলস থাকে বা মিথ্যা থাকে, সেটাকে তোমাদের কারেক্ট অ্যান্সার কিন্তু লেখা লাগবে। ফলস লেখার পরে কারেক্ট অ্যান্সারটা লিখতে হবে, আর যেটা কারেক্ট অ্যান্সার আছে শুধু ট্রু দিলে হয়ে যাবে। তাহলে দুইয়ের এ নাম্বারটা হচ্ছে ট্রু ফলস। ট্রু ফলস অনেকে করেছো, অনেকে বোঝো কিভাবে অ্যান্সার করতে হয়, সবকিছু আমরা পরবর্তী ভিডিও দেখিয়ে দেবো। বি নাম্বার যে প্যাসেজ, আমরা দুই নাম্বার প্যাসেজ থেকে বি নাম্বারটা করব। রিড the dialogues again, আবার ডায়লগটা তোমাদের পড়তে বলছে। Match column A column B, column A এবং কলাম বিটা পূরণ করতে হবে, মানে মিলাতে হবে। কলাম এতে আর কলাম বিতে তোমাদের সেন্টেন্স দেওয়া আছে পাঁচটি করে, এই, এই সাইডে পাঁচটি সেন্টেন্স, এই সাইডে পাঁচটি সেন্টেন্স, টোটাল দশটি সেন্টেন্স আছে। আর এটা যদি তোমরা মিলাতে পারো, এটার জন্য প্রতিটি সেন্টেন্সের জন্য এক মার্কের টোটাল পাঁচ মার্ক। এটা হচ্ছে দুইয়ের বি নাম্বার প্রশ্নের নমুনা। কারণ হচ্ছে এটা হচ্ছে তোমাদের টেবিল, যেটাকে ম্যাচ মিলাতে হবে, মিল করতে হবে। এবার আমরা চলে যাই পার্ট বিতে। আমরা পার্ট এটা কমপ্লিট করলাম, এবার আমরা পার্ট বিটা বোঝার চেষ্টা করি। পার্ট বি এটা হচ্ছে অ্যাপ্রিসিয়েটিং পয়েমস, মানে কবিতা, কবিতা থাকবে। তো তিন নম্বরে রয়েছে দেখো কবিতা, বলেছে তিন number, read the following poem and answer the question that follow. নিচের যে কবিতা আছে এই কবিতা তোমাদের পড়তে হবে, পড়ার পরে তিন নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। কিভাবে দেব, কেমন ভাবে দেব, আমরা চলে যাই। আর এখানে দেখো টোটাল কয় মার্ক, পাঁচ মার্ক। তো দেখো টু ইন্টু ফাইভ ওয়ান। তো এখানে কিভাবে নাম্বারটা করবে একটু ভালো করে বলে দিই। এখানে দেখো টোটাল কয়টি প্রশ্ন দিয়েছে, এখানে টোটাল প্রশ্ন দিয়েছে এক দুই তিন চার পাঁচটি প্রশ্ন দিয়েছে। তাহলে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। উপরে কবিতাটা পড়ে ওই প্রতিটা প্রশ্নের জন্য তোমাদের থাকবে দুই মার্ক করে, টোটাল হচ্ছে পাঁচটি প্রশ্নের জন্য দশ মার্ক সিলেক্ট করা হয়েছে। অবশ্যই তোমাদের দশ মার্কের অ্যান্সার দেয়া লাগবে। এবার পার্ট আমরা সি এ চলে আসলাম। পার্ট সি এ রয়েছে ক্লাস সেভেনের গ্রামার। পার্ট সিতে রয়েছে ক্লাস সেভেনের গ্রামার পার্ট সি। এই গ্রামারটা কিভাবে আসবে? চার নম্বরে আছে, চার নম্বরে তোমাদের গ্রামার আসবে। Read the following passage, rewrite it using the right form of verbs. তোমাদের এখানে টোটাল গ্যাপ থাকবে দশ দশটি, এই থেকে জেড পর্যন্ত দশটি গ্যাপ থাকবে। এই গ্যাপ দশটি যদি পূরণ করো সেটার জন্য তোমরা পাবে পাঁচ মার্ক। আর প্রতিটি সঠিক উত্তরের জন্য তোমরা পাবে জিরো পয়েন্ট ফাইভ, তার মানে দুইটা যদি সঠিক হয় তাহলে এক মার্ক, তাহলে দশটা যদি সঠিক হয় তাহলে তোমরা নাম্বার পাবে পাঁচ মার্ক। এটা হচ্ছে গ্রামার অংশের ভিতরে ব্যাকরণ অংশ। আর নাম্বার ফাইভে কি থাকছে একটু ভালো করে ফলো করো। Read the sentence below and write the name of the tense in column A. Then write a new sentence using the same tense in column B. এখানে বলা হয়েছে পাঁচটি সেন্টেন্স তোমাদের থাকবে, পাঁচটি সেন্টেন্সে অবশ্যই তোমাদের সঠিক টেন্সটা লেখা লাগবে, একই ধরনের সঠিক টেন্সটা লেখা লাগবে। তো এখানে দেখো কলাম এ এবং কলাম বি তে রয়েছে নিউ সেন্টেন্স এবং নেম অফ the tense. এখানে যে সেন্টেন্সটা রয়েছে এটা কি ধরনের সেন্টেন্স, প্রথমে আমরা সেন্টেন্সটা এখানে লিখব। Yesterday I witnessed an extraordinary cricket match. এটা কিন্তু ফার্স্ট ইনডিফিনাইট টেন্স, এটা লিখে দিতে হবে, সেন্টেন্সটা এখানে লিখতে হবে, আর কি ধরনের টেন্স এখানে লিখতে হবে। It was exciting to finally see that it came tonight. এটা কি ধরনের টেন্স আছে সেটা লিখতে হবে, এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স সেটা লিখতে হবে। We have been planning to enjoy this match day for weeks. এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, তো এটা তোমাদের এখানে লিখতে হবে। কোন টেন্স কিভাবে বুঝবো, কেমন ভাবে কি করবো সবকিছু কিন্তু দেয়া আছে। তাহলে পাঁচের প্রশ্নটা অবশ্যই বুঝতে পেরেছো। এবার ছয় নম্বর প্রশ্নটা কি আসবে একটু দেখি। Read the following passage and fill gaps with appropriate preposition from the table. মানে ওই টেবিল থেকে তোমাদের কি করতে হবে, এখানে প্রিপোজিশনগুলো পূরণ করতে হবে। দশটা প্রিপোজিশনে গ্যাপ দেওয়া আছে, দশটার জন্য জিরো পয়েন্ট ফাইভ মার্ক। দশটা যদি সঠিক হয় তাহলে তোমরা নাম্বার পেয়ে যাবে পাঁচ। তাহলে এখানে টোটাল দশটি গ্যাপই তোমাদের পূরণ করতে হবে, দশটি গ্যাপের জন্য তোমরা নাম্বার পাবে পাঁচ। এটা হচ্ছে ছয় নম্বরে প্রিপোজিশন। সাত নম্বরে কি বলা হয়, সেভেন নাম্বার আছে read the sentence, connect them using and, but, because or as well as. এখানে দেওয়া আছে কানেক্টর, আর কানেক্টরটা রয়েছে সাত নম্বরে। এখানে যে সেন্টেন্সগুলো রয়েছে এখানে কোন সেন্টেন্সে কোন কানেক্টরটা বসবে অবশ্যই তোমাদের সেটা সিলেক্ট করতে হবে, করে তোমাদের বসাতে হবে and, but, because or as well as. এই কয়টা কানেক্টর আছে, কানেক্টরগুলো তোমাদের সঠিকভাবে ইউজ করতে হবে। এটার জন্য পাঁচটা সঠিক করতে হবে, এ থেকে ই পর্যন্ত আছে, পাঁচটির জন্য পাঁচ মার্ক।
এবার এইট নাম্বার আছে read the text and change the underline parts of passive forms. তো প্যাসিভ ফর্মস বলছে ভয়েস, তো ভয়েসগুলো তোমাদের সঠিক করতে হবে। অবশ্যই তোমাদের ভয়েস পাঁচটি থাকবে, পাঁচটি ভয়েসের জন্য পাঁচ মার্ক, প্রতিটা ভয়েস সঠিক হলে এক নাম্বার করে পেয়ে যাবে। টোটাল পাঁচটা ভয়েস তোমাদের সঠিক করতে হবে, এ থেকে শুরু করে এই পর্যন্ত যেগুলো আন্ডারলাইন করা আছে এগুলো তোমাদের ভয়েস তৈরি করতে হবে, ভয়েস। এবার পার্ট ডিতে চলে যায়। পার্ট ডিতে আমাদের আছে রিটেন সাইট। তো রিটেন সাইটগুলো কি কি আছে দেখো, পার্ট ডি রাইটিং সাইট বা রিটেন সাইট। দেখো এখানে কি বলেছে দেখো, suppose you are Julia, your friend Habib has got award in a music competition, write a letter. তোমাদের হচ্ছে নয় নম্বরে দিয়েছে কি লেটার, অবশ্যই তোমাদের নয় নম্বরটা লেটার লিখতে হবে। তারপরে আমরা একটু শেষ করি রিডিং করে। Thanking him for his achievement in writing focus should be on heading, greeting, body, closing and signature. তো নয় নম্বরে তোমাদের কি আসবে লেটার, লেটার মানে চিঠি। তো নয় নম্বর লেটার বা চিঠি আসবে, ইংলিশে লিখতে হবে। আর দশ নম্বরটা কি বলেছে একটু ভালো করে আমরা পড়ি। Suppose you are Labib, you want to join a cricket club but you don't know much about how to become a member. তো এটা বলেছে now write a letter to, এটা তোমাদের লেটার লিখতে বলেছে authorize asking for some important information regarding the membership of the club. এটাও কিন্তু তোমাদের একটা লেটার লিখতে বলেছে, এই লেটারটাও তোমাদের কি দশ মার্ক, এটা দশ মার্ক, এটা দশ মার্ক। একটু ফলো করি, এগারো নম্বরটা তোমাদের কি আসবে একটু ভালো করে রিয়েলাইজ করো। Suppose you are Kabir and Swapan is your classmate. You are the student of class seven. Your English teacher has given you a homework to write on the recent flood in Bangladesh. Now write a conversation between and your classmate about the causes and effect of the recent flood and what can be done to address the problem of flooding. তো এখানে তোমাদের কি লিখতে বলা হয়েছে সেটা জানতে হবে। Now write a conversation between, তো কনভারসেশন বলতে আমরা ডায়লগকে বুঝতে পারি। আর যেহেতু এগারো নম্বর তোমাদের কি আসবে ডায়লগ, এগারো নম্বর ডায়লগ। দশ নম্বরে আসবে তোমাদের লেটারের কথা উল্লেখ করেছে, নয় নম্বরে তোমাদের লেটারের কথাটা উল্লেখ করেছে, বা দুইটা বিষয় তোমার বলছে এন্ড অফ কোশ্চেন পেপার, তাহলে প্রশ্ন শেষ এখানে। তাহলে এগারো নম্বর আসবে ডায়লগ, দশ নম্বরে তোমাদের আসবে কি লেটার, এইখানেও তোমাদের লেটার আসবে দুইটা, নয় নম্বরে লেটার, দশ নম্বরে লেটার দিয়েছে, এগারো নম্বরে কি আসবে ডায়লগ। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছো কোন বিষয় কয় নম্বরে কত কি কি আসবে। আর ভিডিওটা একটু জোর ওয়াচ করে দেখে নিবে যে কয় নম্বরে কি আসবে। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেল হলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe and channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafiz, bye bye.